কি খাচ্ছ?
ডেন্ডি খাম।
ডেন্ডি খাচ্ছ?
ভেন্ডি খাবা? এই পাশে এই পাশে না।
দাও না, তুমি এটা কি খাইতেছিলা?
কি এই যে হাতে কি তোমার এটা?
এটা এটা কি কি খাইতেছো হাতে? এটা কি?
দেখাও দেখি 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 এটা কি দেখাও।
এটা কি দেখাও না, এটার মধ্যে কি আছে?
এটা পাইছো কই? আস্তে আস্তে।
তুমি এটা কি খাচ্ছ?
ওই যে ওর মাথা ডুবতেছে দেখেন ভাই।
দেখেন এই বাচ্চাটা, দেখেন ওর মাথা ঘুরাচ্ছে।
এদিকে দেখাও, এদিকে।
কি খাচ্ছ?
ডেন্ডি খাম।
ডেন্ডি খাচ্ছ?
ভেন্ডি খাবা?
তো এই যে হাতে ড্যান্ডি, বয়স এই পিচ্চিটার বয়স দেখেন দেড় বছর দুই বছর ধরে মাথা ঘুরাইতেছে সমানে, সে ড্যান্ডি খাচ্ছে। তোমার তোমার কি হয়? ও তোমার কি হয়?
এদিকে তাকাও।
তো এটা কি খাচ্ছ তুমি?
তোমার দিছে কে এটা? দিছে কে? পাইছো কই?
এটা কি খাচ্ছ? কি খাচ্ছ? কে দিচ্ছে এটা তোমাকে? মা দিচ্ছে।
তোমার মা দিছে?
মা কখনো এগুলো তুলে দেয়? তো তুমি অনেক খাওয়াচ্ছ কেন? আরে ফালাও ফালাও।
এটা ফেলা দাও, ফেলা দাও।
ও তুমি দেখেন মাথা ঘুরতেছে, ও দাঁড়ায় থাকতে পারতেছে না, ও দাঁড়ায় থাকতে পারতেছে না, ডান্ডি খাচ্ছে। তুমি এগুলো খাচ্ছ কেন?
তোমাকে কে দিছে?
কে দিচ্ছে তোমাকে এগুলা?
নাই।
হ্যাঁ, এগুলো এই শোনো, তোমার বাসা কোথায়? বাসা কোথায়? এগুলো আরো খাবা? তো তুমি এই বয়সে ডান্ডি খাচ্ছ কেন?
ওর হাত কাঁপতেছে দেখেন, এই যে কি অবস্থা।
হ্যাঁ, ও তো দাঁড়াইতে পারতে, এসে পড়ে যেতেছে।
এই কি অবস্থা।
মানে এখন বলার কিছু নাই, বুঝে নেন যে অবস্থাটা কি, মানে কোন দিকে যাচ্ছে। এগুলো আর খাবা? তো তুমি ওরে খাওয়াইতেছো কেন?
পিচ্চি বাচ্চা
ও মাথা ঘুরাইতেছে।
ওর তো দুধ খাইলে বয়স যায় নাই ওই লেখা কি ভাই?
তোমার বাসা কোথায়? মা বাবা কি করে?
ওর তো এই লেভেলের ভাই।
এটা খাও না, শোনো কথা শোনো, এটা খাও না, এটা খারাপ, কথা বুঝতে পারছো? এটা খাও না। তুমি খাইতেছো, আবার তুমি এই পিচ্চিটাকে খাওয়াইতেছো। বলো আর খাবো না, বলো বলো। হ্যাঁ, আর খাবা না এগুলা, ঠিক আছে? এগুলা খাইলেও মারা যাবে। দেখো এখন ওই যে কি করতেছে, পড়ে যেতেছে।
ও রিক্সা নিচে পড়বে, গাড়ির নিচে পড়বে না।
এগুলো আর খাও না, ঠিক আছে? কথা বুঝতে পারছো?
এমনি অন্য কিছু খাবে কিনা জিজ্ঞেস করতো ভাই।
এগুলো আর খাও না। হ্যাঁ, এই পাঁচটা।
বিস্কিট টিস্কিট কিনে দিই,
তুমি কি খাবা বলো, কি খাইতে চাও বলো, আমি তোমাকে খাওয়াচ্ছি।
বলো কি খাবা? ওই যে দোকানে, ওই যে ওই দোকানে, ওই দোকানে নিয়ে আসেন
কিন্তু এই কথা হচ্ছে এগুলো আর খাবা না। তুমি রুটি খাও।
এগুলো
কি খাবা?
দেখো তো ভাই।
হ্যাঁ, এই আইসক্রিম তো ভাই, সমস্যা নাই, তুমি এটা নিতে চাও, আইসক্রিম খাইতে চাচ্ছ, তাহলে আমাকে বলো যে এগুলো আর খাবা না। এই যে তুমি আইসক্রিম খাবা, আইসক্রিম খাবা তো, এই যে আইসক্রিম না, আইসক্রিম খাও, কিন্তু ওইগুলো আর খাও না, ঠিক আছে?
এই যে
তো দেখতেছো তোমার মাথা ঘুরাইতেছে। ওকে ঠিক আছে, এটা নিয়ে যাও। এটার দাম কত? এটা অবস্থা দেখ, দেখ দেখ অবস্থাটা দেখ, পড়ে যেতেছে, মানে ওর মাথা ঘুরে, এই মাথা ঘুরে পড়ে পড়ে যেতেছে সে।
ও তো ও তো সেন্সে নাই আর কি, সেন্সে নাই পুরা। দা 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 কেমনে ট্রেনিং হয়?
এগুলো খাও না, ঠিক আছে? এগুলো খারাপ।
টাকা দেয় কেন? টাকা দেওয়া উচিত না, টাকা চাইলে টাকা দেয়।